আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, বাংলা ব্যাকরণে আপনাকে আবারও স্বাগতম। আমরা গত লেকচার টিউটোরিয়ালে আলোচনা করছিলাম, আমরা হচ্ছে দ্বিতীয় তৎপুরুষ সমাস নিয়ে আলোচনা করছিলাম। তো যারা এই ভিডিওটা দেখেননি অবশ্যই দেখে নেবেন। আমরা এখন আলোচনা করব তৃতীয়া তৎপুরুষ সমাস। ওকে, তো এই তৃতীয়া তৎপুরুষ সমাসের ক্ষেত্রে যেটা আমাদের মেইনলি হবে এখানে, এর যে বিভক্তিগুলো লোপ পাবে সেটা হচ্ছে আমাদের এখানে দ্বারা দিয়ে কর্তৃক, দ্বারা দিয়ে কর্তৃক, এই তিনটা আমাদের এখানে বিভক্তি কি হবে এখানে লোপ পাবে। লোপ পেয়ে যে সমাসটা হবে সেটা হচ্ছে আমাদের কি এখানে তৃতীয়া তৎপুরুষ সমাস। ওকে, আমি জাস্ট একটু লিখি, কর্তৃকও বলা যাবে এখানে, দ্বারা দিয়ে কর্তৃক, এই বিভক্তিগুলো আমাদের এখানে লোপ পাবে। লোপ পেয়ে যে সমাসটা হয় আসলে সেটাকে আমাদের কি বলে এখানে তৃতীয়া তৎপুরুষ সমাস। তো এই তৃতীয়া তৎপুরুষ সমাসের আরেকটা নাম আছে, এটাকে অনেক সময় কর্ম তৎপুরুষ সমাস বলা হয় এখানে, মানে করণ তৎপুরুষ সমাস বলা হয় এখানে, করণ তৎপুরুষ সমাস বলা হয়। ওকে, সমাস বলে, মানে তৃতীয়া তৎপুরুষ সমাস যাকে বলবো আমরা এখানে করণ তৎপুরুষ সমাস কিন্তু তাকেই বলবো এখানে। আবার দ্বিতীয় তৎপুরুষ সমাস যখন পড়ছিলাম তখন কিন্তু দ্বিতীয় তৎপুরুষ সমাস যা ছিল কর্ম তৎপুরুষ সমাস কিন্তু তাই ছিল, তাই না? এই বিষয়গুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে এখানে। এখন আমরা এখানে কিভাবে মানে বুঝতে পারবো যে এটা আমাদের এখানে কি, এটা আমাদের হচ্ছে তৃতীয় তৎপুরুষ সমাসের মধ্যে পড়ছে নাকি দ্বিতীয় তৎপুরুষ সমাসের মধ্যে পড়ছে। একটা আমি এক্সাম্পল দেখাই তাহলে একটু বেটার হবে। ধরুন আমি বললাম এখানে ছুরির আঘাত, হ্যাঁ ছুরিরাঘাত। আচ্ছা, এখানে একটা বিষয় বলে দিই, সেটা হচ্ছে আপনার এই তৃতীয় তৎপুরুষ সমাস বুঝতে গেলে আপনাকে বুঝতে হবে যে ব্যাস বাক্যটা এখানে থাকবে, এখানে দেখবেন যে একটা মাধ্যম থাকবে, যন্ত্র অথবা উপকরণ থাকবে, যে কোনো একটা কিছু থাকবে এখানে। আমি কি বললাম এখানে, এটা মনে রাখবেন একটু, এটা যে আপনার একটা কি থাকবে, যন্ত্র থাকতে পারে এখানে, যন্ত্র, মাধ্যমও বুঝাতে পারে, মাধ্যম থাকতে পারে এখানে। আবার এখানে আপনার মনে করুন এখানে উপকরণ বুঝাবে, এখানে উপকরণ মানে যন্ত্র আসলে বুঝাবে, এই যে উপকরণ দিলাম এখানে, উপকরণ। এই বিষয়গুলো যদি কখনো বুঝায় তখন বুঝবেন যে এটা হচ্ছে তৃতীয় তৎপুরুষ সমাস। যেমন ছুরির আঘাত, এটা কিন্তু আমাদের যন্ত্র, ছুরিটা কি এখানে যন্ত্র না একটা এখানে যন্ত্র। ওকে, তো এটার যে আপনি এখানে ব্যাস বা করেন ছুরি দ্বারা আঘাত, তুমি আপনি এখানে বলতে পারেন এখানে ছুরি দ্বারা আঘাত, হ্যাঁ ছুরি দ্বারা আঘাত, এটা হচ্ছে আমাদের ছুরির আঘাত হবে। ওকে, তার মানে আমরা ছুরি দ্বারা এখানে কি বোঝাচ্ছে, এখানে যন্ত্র বোঝাচ্ছে এখানে। I think ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। যেমন আপনি এখানে বললেন যে জুতা পেটা, আপনি বললেন যে জুতা পেটা, জুতা পেটা। এখানে একটা বিষয় দেখুন তো ভাই, এই জুতা এটা কি আমাদের একটা উপকরণ বোঝাচ্ছে না এখানে? তো এটা আমাদের একটা উপকরণ বোঝাচ্ছে এখানে, উপকরণ।
তাহলে আমাদের উপকরণ থাকলে বা উপকরণ বুঝালে আমরা কি বললাম এখানে, এটাকে বললাম যে আমাদের এখানে তৃতীয়া তৎপুরুষ সমাস, বা আপনি জুতা দ্বারা পেটা বলতে পারেন এখানে, জুতা দ্বারা পেটা, ওকে, জুতা দ্বারা পেটা, এটা হচ্ছে আপনার এখানে কি জুতা পেটার হচ্ছে আমাদের ব্যাসবাক্য হবে এখানে, সঠিক ব্যাসবাক্য, ওকে। আপনি আরেকটা এখানে বলতে পারেন এখানে আর্সেনিক দূষণ বা পানি দূষণ, আচ্ছা আর্সেনিক দূষণ দিলাম এখানে, আর্সেনিক দূষণ এখানে, ওকে। আর্সেনিক একটা কি বলুন এখানে, আর্সেনিক এখানে কি বোঝাচ্ছে এখানে, আর্সেনিক আসলে মাধ্যম বোঝাচ্ছে, কি বোঝাচ্ছে এখানে মাধ্যম বা উপকরণও বলতে পারেন এখানে। তাহলে আর্সেনিক দ্বারা দূষণ, এখানে কি লিখবেন এখানে আর্সেনিক দ্বারা দূষণ, আর্সেনিক দ্বারা দূষণ। এই ছিল আমাদের বিষয় মোটামুটি আর কি। যাক, আমি আরো কিছু বলবো, তার মানে একটা সামারাইজ করতেছি, সেটা হচ্ছে আমাদের এখানে যন্ত্র, মাধ্যম, উপকরণ এগুলো যদি কখনো থাকে তাহলে আমরা বুঝবো এটা হচ্ছে তৃতীয়া তৎপুরুষ সমাস। কি বুঝবো এটাকে? তৃতীয়া তৎপুরুষ সমাস। আর তৃতীয়া তৎপুরুষ সমাস যদি আমাদের কখনো থাকে তো সেই ক্ষেত্রে আমাদের কি হয় বলুন তো এখানে, সেই ক্ষেত্রে আপনার এখানে দ্বারা দিয়ে কর্তৃক এগুলো আমরা এখানে মানে এগুলো লোপ পাবে এখানে, দ্বারা দিয়ে কর্তৃক এখানে লোপ পেয়ে আমাদের তৃতীয়া তৎপুরুষ সমাস মেইনলি হয় এখানে। যেমন আরো আমি কিছু এখানে বলি, ধরুন আমাদের মন গড়া বললাম এখানে, এক্সারসাইজ আমরা করতে হবে এখানে, মন গড়া, মন গড়া, তো এখানে মন গড়া হচ্ছে আমাদের কি হচ্ছে এখানে মন দ্বারা গড়া এখানে, হ্যাঁ মন দ্বারা গড়া এখানে, মন দ্বারা গড়া, মন গড়া এখানে, ওকে। আমাদের এই মন গড়াও কিন্তু আমাদের একটা কি হচ্ছে এখানে আমাদের তৃতীয় তৎপুরুষ সমাসের মধ্যে পড়তেছে এখানে, ওকে। তাহলে মধুমাখা মনে বললাম, হ্যাঁ মধুমাখা, মধুমাখা, ওকে। তো এই মধু কি একটা উপকরণ না এখানে, তাহলে মধু দিয়ে মাখা বলবো এখানে, মধু দিয়ে বা মধু দ্বারা, হ্যাঁ মধু দিয়েও বলতে পারেন, মধু দ্বারা বলতে পারেন, মধু দ্বারা মাখা বলতে পারেন এখানে, মধু দ্বারা মাখা। আচ্ছা, তারপর এখানে আপনি আরো অনেক দিতে পারেন, বিদ্যাহীন বলতে পারেন, বিদ্যাহীন, হ্যাঁ বিদ্যাশূন্য বা জ্ঞানহীন এগুলো বলতে পারেন এখানে, পাঁচের কম, এগুলো আমাদের মানে দ্বিতীয় তৎপুরুষ সমাসের মধ্যে পড়বে আর কি। যেমন আমি এখানে বললাম যে হচ্ছে আপনার এখানে বিদ্যাহীন, বিদ্যাহীন, তো আমাদের এখানে বিদ্যাহীন বলতে আমাদের এখানে জাস্ট যার কোনো বিদ্যা নেই আর কি, ওকে। আচ্ছা, তাহলে আমাদের এখানে বিদ্যা দ্বারা হীন হবে এখানে, বিদ্যা দ্বারা, সরি এটা হীন আর কি, বিদ্যা দ্বারা হীন, এখানে জ্ঞান শূন্য, হ্যাঁ মেধা শূন্য, ওকে। এই বিষয়গুলো আমাদের এখানে তৃতীয় তৎপুরুষ সমাস দ্বারা মানে বোঝাবে আর কি মেইনলি, ওকে।
তো বললাম মনে করেন এখানে তাস খেলা, এখানে বললাম, হ্যাঁ তাস খেলা।
তো তাস খেলার মধ্যে কি বলতেছে বলুন এখানে? তাস দ্বারা খেলা, তার মানে তাসটা এখানে কি বলছে? মাধ্যম হিসেবে এখানে কাজ করছে এখানে, ওকে, মাধ্যম, বা আপনি এখানে যন্ত্র তো এখানে বলা যাবে না। আচ্ছা, লাঠি পিটা বললাম না আমি, লাঠি পিটা, লাঠি পিটা, লাঠি পিটা তো হয় না, লাঠি পেটা, লাঠি একটা কি আমাদের যন্ত্র বোঝাচ্ছে না এখানে, এটা হচ্ছে যন্ত্র বোঝাচ্ছে, ওকে। তাহলে এই লাঠি পিটা হচ্ছে আমাদের কি তৃতীয়া তৎপুরুষ সমাস। মধুমাখা নিয়ে আলোচনা করছি আমরা, তাই না? এখন আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে আমাদের এখানে আমি বললাম যে এখানে করণ তৎপুরুষ সমাস বললাম, তাই না? যেখানে একটু উপরে আছে বিষয়টা, এখানে এটাকে মেইনলি বলা হচ্ছে করণ তৎপুরুষ সমাসও বলা হয় এখানে। তো করণ তৎপুরুষ সমাস বলতে আমরা কি বুঝি এটা যদি জানি তাহলে আমাদের কিন্তু এটা বেশি হার্ড লাগবে না। করণ তৎপুরুষ সমাস, ওকে, তৎপুরুষ সমাস, পুরুষ সমাস, ওকে, ওকে, পুরুষ সমাস। কিসের দ্বারা প্রশ্ন করা বুঝালে, হ্যাঁ, কিসের দ্বারা, কিসের দ্বারা প্রশ্ন করলে করণ, মানে করণ কারক পাওয়া যায় এখানে, মানে করণটা আসলে আমাদের কারক থেকে আসে বললাম আমি একটু আগে, করণ কারক পাওয়া যাবে, করণ কারক পাওয়া যায় যাবে বা এখানে যাই লেখেন না কেন, তার মানে কিসের দ্বারা কোশ্চেন, এই যে তাস খেলা কিসের দ্বারা খেলা, এখানে তাস, তাসের মাধ্যমে খেলতেছে এখানে, লাঠি পিটা কিসের দ্বারা, লাঠি, লাঠি দিয়ে পিটাচ্ছে এখানে, তাই না? মধুমাখা কিসের দ্বারা মাখা, মধুমাখা এখানে, এই আর কি বিষয় দিয়ে এখানে। তো আরো এখানে কিছু নোট এখানে বলতেছি, এখানে নোট করে দিচ্ছি, যেমন এটা আমাদের ইম্পর্টেন্ট আর কি এই বিষয়গুলো। যদি কখনো আপনি এখানে দেখেন যে উন, হীন, ওকে, তারপর হচ্ছে শূন্য, তারপর হচ্ছে আমাদের কম, এইগুলো যদি আমাদের কখনো থাকে তো সেই ক্ষেত্রে বুঝবেন যে এটা হচ্ছে আমাদের কি তৃতীয়া তৎপুরুষ সমাস। যেমন উন হচ্ছে কি একন, একন আর কি, একন, হীন, হীন বলতে আমরা বিদ্যাহীন বলতে পারি এখানে, ওকে, বিদ্যাহীন। তারপর আপনি বলতে পারেন এখানে বুদ্ধিহীন বলতে পারেন এখানে, যার বুদ্ধি নেই, বুদ্ধিহীন। তারপর বলতে পারেন এখানে কি ক্রিয়াহীন, যার কোনো ক্রিয়াই নেই, ওকে, ক্রিয়াহীন, ওকে। আবার এখানে শূন্য, শূন্যের ক্ষেত্রে বলতে পারেন জ্ঞান শূন্য, জ্ঞান শূন্য। আপনি বলতে পারেন এখানে জনশূন্য, হ্যাঁ জনশূন্য। তারপর হচ্ছে কি গৃহ শূন্য হতে পারে এখানে, গৃহ শূন্য। আবার এখানে মেধা শূন্য হতে পারে এখানে, ওকে, মেধা শূন্য। তারপরে আপনি এখানে যদি কম বলেন এখানে 1 কম 5, 1 কম 5 মানে কি 4 এখানে। তো এরকম যদি কম থাকে তাহলে বুঝবেন যে এখানে 2 কম 6 এরকম হতে পারে এখানে। তো এগুলো বুঝলে আমরা বুঝবো এটা হচ্ছে আমাদের তৃতীয়া তৎপুরুষ সমাস বুঝবো এখানে। ওকে, তার মানে এই বিষয়গুলো হচ্ছে আমাদের এখানে জাস্ট আর কি আমাদের বেসিক আর কি। ওকে, আপনি ছুরির আঘাত যদি বলেন তো দেখেন যে ছুরি দ্বারা আঘাত কিন্তু এখানে, তার মানে এখানে ছুরি দ্বারা আঘাত, তার মানে ছুরির দ্বারা কিসের দ্বারা আঘাত করতেছে, ছুরির দ্বারা। তাহলে এখানে এই ছুরি কিন্তু কিসের কোশ্চেনের মধ্যে পড়ে যাচ্ছে এখানে। I think এই বিষয়গুলো আপনি বুঝতে পারছেন এখানে। ওকে,